হ্যালো বন্ধুরা, My Tech বাংলার নতুন আরেকটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমার এই চ্যানেলে বিভিন্ন কোম্পানির অনেক চাকরি রিলেটেড আপডেট ভিডিও রয়েছে, সেখান থেকে বিভিন্ন প্রতিষ্ঠানের চাকরি সম্পর্কে জেনে বুঝে আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে অ্যাপ্লাই করতে পারবেন। তো বন্ধুরা, তার ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজ সম্প্রতি তারা দারুণ একটি নিয়োগ বিজ্ঞপ্তি বন্ধুরা প্রকাশ করেছে। তো আপনারা যারা বন্ধুরা বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের চাকরির জন্য অপেক্ষা করছিলেন, আশা করি তাদের জন্য একটি ভালো একটি অপরচুনিটি বা ভালো একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে। আমরা আজকের ভিডিও দেখব বসুন্ধরা পাবলিক স্কুল তারা কি কি পদে লোক নিয়োগ করবে, আবেদন আপনাকে কিভাবে করতে হবে, আবেদনের শুরুর তারিখ কবে এবং শেষ তারিখ কবে, কি কি যোগ্যতা এবং অভিজ্ঞতা থাকতে হবে ইত্যাদি বিস্তারিত বিষয় নিয়ে বন্ধুরা আলোচনা করব আজকের আমার এই ভিডিওতে। ভিডিও শুরু করার আগে সবার কাছে রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই প্লিজ চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন Bashundhara public school and college. এই পাবলিক স্কুল অ্যান্ড কলেজের ঠিকানাটা হচ্ছে প্লট দুই ব্লক এন বসুন্ধরা আবাসিক এলাকা, ঢাকা বারোশো উনত্রিশ। এখানে তারা যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রমিক নাম্বার একে রয়েছে পদের নাম এবং সংখ্যা। এই পদের নাম ও সংখ্যাতে সহকারী শিক্ষক মাধ্যমিক শাখার জন্য ইংরেজি ভার্সনের জন্য এখানে তারা চেয়েছে বাংলা একজন, ডিজিটাল প্রযুক্তিতে একজন, ধর্ম এবং নৈতিক শিক্ষা ইসলাম ধর্মে একজন, গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞানে তারা একজন শিক্ষক তারা নিয়োগ করবে ইংলিশ ভার্সনের জন্য। তো এ সকল পদে অ্যাপ্লাই করতে গেলে আপনার ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য দক্ষতার কথা তারা এখানে আলোচনা করেছে। বন্ধুরা, ভিডিওটি একটু বড় হতে পারে, আশা করি ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখবেন এবং কোনো ইনফরমেশন মিস করবেন না। এক নম্বর আমরা দেখতে পাচ্ছি স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিষয়ে স্নাতক বা সম্মান বা স্নাতকোত্তর ডিগ্রি এবং শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সম্মান গ্রহণযোগ্য হবে না। নাম্বার দুইতে রয়েছে ডিজিটাল প্রযুক্তি বিষয়ের ক্ষেত্রে কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, IT ও তথ্য যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সম্মান এবং সম্মানের ডিগ্রিধারী আপনাকে হতে হবে। এরপরে নাম্বার তিনে আমরা দেখতে পাচ্ছি ইসলাম ধর্মের ক্ষেত্রে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা বিভাগের ফাজিল সম্মান ডিগ্রি। নাম্বার চারে আমরা দেখতে পাচ্ছি সহকারী শিক্ষক গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞানের ক্ষেত্রে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞান বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ গ্রন্থাগার বিজ্ঞানের ডিপ্লোমা। নাম্বার পাঁচ আমরা দেখতে পাচ্ছি ইংরেজি মাধ্যমে পাঠাদারে আপনাকে সক্ষম হতে হবে। অর্থাৎ বন্ধুরা, তারা এখানে যে কয়টি পদ রেখেছে প্রত্যেকটি পদে কিন্তু ইংলিশ ভার্সনের জন্য তারা শিক্ষক নিয়োগ প্রদান করবে এবং আপনাকে ইংরেজি মাধ্যমে পাঠাদানে সক্ষম হতে হবে। এই সকল পদে তারা বেতন স্কেল রেখেছে ডিজিটাল প্রযুক্তি এবং গ্রন্থাগার এবং তথ্য বিজ্ঞান বিষয়ের ক্ষেত্রে দশম গ্রেডে তারা বেতন নির্ধারণ করবে। সেক্ষেত্রে আপনার মাসিক স্যালারি আসতে পারে ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছশো চল্লিশ টাকা এবং অন্যান্য সকল বিষয়ে বিএড এবং বিপিএড সহ প্রার্থীদের ক্ষেত্রে গ্রেড দশম, এখানেও ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। বিএড বিপিএড ব্যতীত প্রার্থীদের ক্ষেত্রে এগারোতম গ্রেড, এখানে আপনার বেতন আসতে পারে বারো হাজার পাঁচশো থেকে ত্রিশ হাজার দুইশো তিরিশ টাকা। আশা করি আপনারা বুঝতে পারছেন এখানে তারা যে পদগুলো রেখেছে এই পদের ক্ষেত্রে আপনার এই দক্ষতা এবং স্যালারি তারা এগুলোই বন্ধুরা রেখেছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা সহকারী শিক্ষক প্রাথমিক শাখা, এখানে ইংরেজি ভাষণের জন্য বাংলায় একজন এবং গণিতের জন্য তারা একজন, অর্থাৎ দুটি পদ রেখেছে ইংরেজি ভাষণের ক্ষেত্রে প্রাথমিক শাখায়। এ সকল পদে আপনার অভিজ্ঞতা বা শিক্ষাগত যোগ্যতার কথা উল্লেখ করেছে। স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে সংশ্লিষ্ট বিদ্যালয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি। নাম্বার দুই, শিক্ষার কোন স্তরে তৃতীয় বিভাগ বা সমমান আপনার গ্রহণযোগ্য হবে না। এখানে আপনার বেতন গ্রেড রেখেছে তেরোতম গ্রেড এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। এরপরে নাম্বার আমরা তিনে দেখতে পাচ্ছি মেডিকেল অ্যাসিস্ট্যান্ট মহিলা একজন, এই পদের ক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতা হতে হবে এসএসসি সমতুল্য এবং অনুমোদিত ইনস্টিটিউট হতে তিন বছরের মেয়াদী নার্সিং মেডিকেল অ্যাসিস্ট্যান্ট কোর্সের সনদপ্রাপ্ত আপনাকে হতে হবে এবং এটি হচ্ছে আপনার এগারোতম গ্রেড বারো হাজার পাঁচশো থেকে তিরিশ টাকা পর্যন্ত এই গ্রেডে আপনাকে প্রদান করবে। তো তারপরে আমরা দেখতে পাচ্ছি I T technician, I T technician তারা একজন লোক নিয়োগ করবে। I T technician পদে আপনার অভিজ্ঞতা এবং যোগ্যতা থাকতে হবে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছরের মেয়াদী ডিপ্লোমা ইন কম্পিউটার সায়েন্সের উপরে অথবা ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের স্নাতক এবং স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার হার্ডওয়্যার উপরে আপনাকে ডিপ্লোমা করা থাকতে হবে। এখানে আপনার বেতন গ্রেড রেখেছে তারা চোদ্দতম গ্রেড, এখানে আপনার বেতন হতে পারে দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি টাকা পর্যন্ত আপনার বেতন গ্রেড এখানে তারা রেখেছে। তো তারপরে নাম্বার পাঁচে আমরা দেখতে পাচ্ছি সহকারী স্টোর কিপার একজন, এই পদে আপনাকে এইচএসসি বা সমমান পাশ হতে হবে এবং অনুমোদিত প্রতিষ্ঠান হতে ছয় মাস মেয়াদি কম্পিউটার ডিপ্লোমাধারী আপনাকে হতে হবে। এখানে আপনার বেতন গ্রেড রেখেছে ষোলোতম গ্রেড, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা আপনার বেতন গ্রেডের স্যালারি আসতে পারে। তো নাম্বার ছয় আমরা দেখতে পাচ্ছি অফিস সহায়ক পুরুষ সাতজন এবং আয়া নেবে চারজন, নিরাপত্তা কর্মী এবং নৈশ প্রহরী তিনজন, পুরুষের ক্ষেত্রে দুজন এবং মহিলা তারা একজন নিয়োগ প্রদান করবে। এখানে আপনাকে পড়ালেখা পাশ হতে হবে, এসএসসি বা সমান পাশ হতে হবে। এখানে আপনার গ্রেড রেখেছে উনিশতম গ্রেড, আপনার বেতন আসতে পারে আট হাজার পাঁচশো থেকে বিশ হাজার পাঁচশো সত্তর টাকা। এরপরে বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি পরিচ্ছন্নতা কর্মী, এখানে চারজন, সেক্ষেত্রে মহিলা প্রার্থী তারা একজন নিয়োগ করবে এবং পুরুষ প্রার্থী তারা তিনজন নিয়োগ প্রদান করবে। এখানে আপনার পড়ালেখা তারা রেখেছে জেএসসি, জেডিসি বা সমমানের পাশ আপনার হতে হবে। এখানে আপনার বেতন গ্রেড রেখেছে বিশতম গ্রেড, বেতন আসতে পারে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত এই পদটিতে। তো বন্ধুরা এই সকল পদে আবেদন করতে গেলে বা চাকরির যে সকল শর্ত এবং আবেদনের নিয়ম রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করে দিয়েছে।
নাম্বার একে আমরা দেখতে পাচ্ছি সকল পদের ক্ষেত্রে এক ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখের সর্বোচ্চ বয়স হতে হবে আপনাকে পঁয়ত্রিশ বছর। নাম্বার দুইতে আমরা দেখতে পাচ্ছি প্রবেশন পিরিয়ডে সংশ্লিষ্ট গ্রেডের জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী বেতন এবং ভাতা প্রদান করা হবে এবং প্রবেশন পিরিয়ড চাকরি স্থায়ী হওয়ার সাপেক্ষে যোগ্যতা এবং অভিজ্ঞতার ভিত্তিতে বিশেষ আর্থিক সুবিধা এবং প্রভিডেন্ট ফান্ড বা কন্ট্রিবিউটরি এবং গ্র্যাচুইটি সুবিধা তাদের প্রদান করতে প্রদান করবে। তো নাম্বার তিনে আমরা বন্ধুরা দেখতে পাচ্ছি নির্বাচিত প্রার্থীদের উভয় শিফটে কাজ করার জন্য আগ্রহ থাকতে হবে। নাম্বার চারে প্রয়োজন অনুযায়ী আবাসন এবং যানবাহনের সুবিধা তারা প্রদান করবে। নাম্বার পাঁচে রয়েছে প্রতিষ্ঠানের website W W W Bashundhara E S C dot com এ প্রদত্ত ছক অনুযায়ী আবেদনপত্র আপনাকে দাখিল করতে হবে। নাম্বার ছয় রয়েছে আবেদনপত্রের সাথে প্রার্থীর পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, মার্কশিটের ফটোকপি, সত্যায়িত অভিজ্ঞতা সনদ যদি থাকে, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, ওয়ার্ড ইউনিয়ন পৌরসভার চেয়ারম্যান কর্তৃক নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্যতোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন সত্যায়িত ফটোকপি আপনাকে যুক্ত করতে হবে। আবেদনপত্র এবং প্রয়োজনীয় কাগজপত্রের সাথে Bashundhara public school and college plot দুই ব্লক এন বসুন্ধরা আবাসিক এলাকা ঢাকা বারোশো উনত্রিশের অনুকূলে গ্রেড দশ হতে তেরোতম গ্রেড পর্যন্ত পদের জন্য পাঁচশত টাকা এবং গ্রেড চোদ্দ থেকে গ্রেড ষোলো পর্যন্ত তিনশত টাকা এবং গ্রেড উনিশ থেকে বিশতম গ্রেডের পদের জন্য দুইশত টাকা অফেরতযোগ্য ব্যাংক ড্রাফট এবং পে অর্ডারের মূল কপি আপনাকে জমা দিতে হবে। অর্থাৎ বন্ধুরা, এই চাকরিটি করতে গেলে আপনি কিছু এখানে ব্যাংক ড্রাফট করতে হবে, সেখানে তারা এখানে উল্লেখ করে দিয়েছে এবং আপনার প্রয়োজনীয় সকল ডকুমেন্টস এখানে আপনাকে পাঠাতে হবে। তো আবেদনপত্র আগামী বিশ মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে Bashundhara public school and college plot দুই ব্লক এন বসুন্ধরা আবাসিক এলাকা ডাকঘর গুলশান ঢাকা বারোশো উনত্রিশের ঠিকানায় পৌঁছাতে হবে এবং আপনাকে অবশ্যই খামের উপর পদের নাম এবং মোবাইল নাম্বার উল্লেখ করতে হবে। প্রার্থীদের মোবাইল নাম্বার এবং ইমেলের মাধ্যমে লিখিত এবং মৌখিক পরীক্ষার তারিখ বা স্থান আপনাকে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীকে লিখিত এবং মৌখিক অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ দিয়ে তারা প্রদান করবে না। কোনো কারণ দর্শানো ব্যতীত কর্তৃপক্ষের আবেদনপত্র কিংবা নিয়োগ নিয়োগ কার্যক্রম আংশিকভাবে বা সম্পূর্ণরূপে বাতিল করার ক্ষমতা বা অধিকার তারা সংরক্ষণ করে। তো বন্ধুরা, এখানে মোট কথা হচ্ছে এখানে আপনাকে আবেদন করতে গেলে আপনাকে সমস্ত রকম ডকুমেন্ট সত্যায়িত আপনাকে করে পাঠাতে হবে এবং সাথে সাথে আপনাদের ব্যাংক ড্রাফট করতে হবে এবং এই প্রতিষ্ঠানে আপনি যে ইন্টারভিউ দিবেন সেই ইন্টারভিউ কোনো প্রকার টিএ দিয়ে কিন্তু তারা প্রদান করবে না। বসুন্ধরা পাবলিক স্কুল এন্ড কলেজ তাদের সার্কুলার তারা স্পষ্ট করে দিয়েছে। বসুন্ধরা গ্রুপের এই চাকরিটি অর্থাৎ বসুন্ধরা পাবলিক স্কুল অ্যান্ড কলেজের নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বা এই চাকরিটি সম্পর্কে বা এই পদের সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল public Bashundhara public school and কলেজের আজকের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও। আল্লাহ হাফেজ।